হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে কিন্তু লোকনাথ পুজো। তো লোকনাথ পুজোর দিন আমি কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্টের জন্য। আজকে কিন্তু বর যাবে অফিসে, সেই জন্য খুব তাড়াহুড়ো করে পুচকি আর বরের ব্রেকফাস্টটা রেডি করছি। পুচকিকে দিয়ে দেবো হলো দুধ, আর বরকে দেবো হলো দুধের সাথে ছাতু। বর খাবে ব্রেড, পুচকি খাবে বন। তো এইভাবেই আমি এখন ওদের দুধের মধ্যে একটু একটু করে চিনি দিয়ে দিচ্ছি, আর বরেরটাতে ছাতু দিয়ে ভালো করে গুলে দেবো। আর ওদিকে পাউরুটি আর বনটাকে একটু সেঁকতে দিয়েছি। তো পাউরুটি আর বনটা কিন্তু সেঁকা হয়ে গেছে, এটা আমি তুলে দিচ্ছি। বরের প্লেটে ব্রেডটা চলে গেল, আর পুচকির প্লেটে চলে গেল বনটা। তো এখন আমি বরের ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছি। ও তাড়াহুড়ো করে এখন যাবে, আজকেও টিফিন নেবে না, দুপুরবেলায় বলেছে, মানে লোকালেই কাজ। তো আমাদের তো পাশের বাড়ি মানে স্নিগ্ধাবতী বাড়িতে আজকে লোকনাথ পুজো, সেখানেই নিমন্ত্রণ আছে।
কেমন? এটা খালি খালি খেয়ে তারপরে দুধটা খাবা?
হুম, তাই খাবো।
ওখানে
হুম।
ঠিক আছে, চিনি টিনি।
বাম্পার। হুম, একদম ডায়লগ।
বরের ব্রেকফাস্টের পরে বর চলে যাচ্ছে অফিসে, আর আমি যাবো স্নিগ্ধাবতী বাড়িতে, কারণ ওখানে লোকনাথ পুজো হচ্ছে। ভাবছি একটু গিয়ে লোকনাথ পুজোটা একটু দেখে আসি।
গেট খুলে সুন্দরী বেরোচ্ছে।
কুমারং শক্তিহস্তাচং রুহিতাং তং নমামহं প্রিয়কলিকাং চেমং রূপেণাং ত্রিবিম্বুদং চন্নং সর্বগুণপেতং তং নমামি শশাঙ্ক দেবতাঞ্চং ঋষীণাঞ্চং গুরুং কনকসন্নিভব বন্ধভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতি হিমকুন্দমিলাভং দত্তানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তানাং ভার্গবং প্রণমহं নীলাঞ্জন চ বর্তন রবিষ্ণুমগ্রং সায়ং সম্ভূতং বন্দে ভক্তা শনিশ্চরম অর্ধকায়ং মহাঘোরাং চন্দ্রাদিত বিমর্দকম সিংহিকায়ং।
কি বানাচ্ছ?
কোরিয়ান স্টাইল ম্যাগি না, বাই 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 বাইটা একদিন বানিয়েছিলাম, এত টেস্টি লাগে ম্যাগির থেকেও বেশি টেস্টি।
হুম
মা মা,
হুম
রান্নাবাটি নাকি দশ টাকার হয়?
না,
কত টাকার হয়?
একশো
তো তো সবার কাছে তো দশ টাকা থাকে, তো একশো টাকা কেন থাকবে না?
আছে তো,
তো আমাকে রান্নাবাটি কিনে দিবা?
কিনে তো দিব। এর আগে কয়টা রান্নাবাটি নষ্ট করছো সেটা আগে বলো।
এর আগে এর আগে বাবার কাছ থেকে একটা,
তিন থেকে চার সেট নষ্ট করছো। আমি দুই সেট, ভালো জেঠু এক সেট, বাবা এক সেট, সব শেষ, কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা ওগুলো নাকি এরকম ভাবে করছিলাম ভাই।
ঠিক আছে, আমি কিনে দেবো। হ্যাঁ,
এই দেখো কোরিয়ান স্টাইল বাই বাই। আর মা আমার চপস্টিকটা ভুল করে ভেঙে দিয়েছে, হ্যাঁ না মা? কাজ করতে গিয়ে তার জন্য চপস্টিকটা ভাঙা। তো আমি এটাকে সেম সাইজে করে নিচ্ছি। অ্যান্ড গাইজ, ম্যাগি আমার পার্সোনালি পছন্দ না, সত্যি বলছি ম্যাগি পছন্দ না। আমার ওয়াই ওয়াইটাই বেশি পছন্দ।
অনেকটাই কিন্তু আমার দিদি তোমাদেরকে দেখাচ্ছে না মা?
মাম একটু খা।
দাও বন্ধুদেরকেও দেখাবো। দাঁড়া দিয়ে দিয়ে একটু চপস্টিক দিয়ে খাবো, চামচ দিয়ে দে। হ্যাঁ
এখন ভিডিও অন করে আমি খাবো এখন।
খা মাম একটু খা।
হ্যাঁ
দাঁড়া আমাকে চপস্টিক দিয়ে দিস না।
কেন?
চামচ দে তো।
আমি একটু আমার জন্য ভাত ভাজা করে নিয়েছি। আমি না ওখান থেকে আসার পরে অনেকক্ষণ শুয়েছিলাম, খুব গরম লাগছিল। রান্নাঘরে এতগুলো বাসন পড়ে আছে, বাথরুমে জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো ধুতে হবে, অনেক কাজ। তো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। ওখান থেকে এসে বিশ্বাস করবে না, মোটামুটি এক ঘন্টা আমি শুয়েছিলাম। মানে শুয়ে উঠে তারপরে কাপড় ভিজিয়েছি, তারপরে বাসন ধুয়েছি, তারপরে কাপড়টা কাপড়টা ধুয়ে কাপড়টা মেলছি। তারপরে তারপরেও কাজ আছে, তারপরে ঘর ঠর ঝাড় দেবো, ঘর মুছবো, সিঁড়ি টিড়ি ভালো করে মুছবো, তারপরে স্নান করব, তারপরে রেডি হব, তারপরে যাব। আমি ঘর মুছতে মুছতে বনশ্রী বৌদি চলে এসেছিলো, তো ওকে বসিয়ে রেখে স্নান টান করলাম, করে রেডি হয়ে নিলাম। এখন আমরা চলে যাব স্নিগ্ধা বৌদির বাড়িতে প্রসাদ খেতে। গিয়ে কী কী প্রসাদ খাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা এখন কিন্তু আমরা বেরিয়ে পড়লাম, চলে যাচ্ছি। জানোই তো পুরো ভিডিওটা একসাথে শেয়ার করতে পারি না, পুরো দিনই ভিডিওটা মানে বানাই, ব্লগ বানাই, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ এগারো মিনিটের বেশি ভিডিও আপলোড হয় না। সেই জন্য আমি কিন্তু অর্ধেক অর্ধেক করে তোমাদের সাথে শেয়ার করি। বুঝি তোমাদের দেখতে হয়তো একটু কষ্ট হয়, কিন্তু আমার কিছু করার নেই, সেই জন্য পুরো অর্ধেক অর্ধেক করে, মানে আজকের দিনে অর্ধেকটা আজকে করছি, আবার ধরো অর্ধেকটা কালকে করব। এরকম করে তাহলে ভিডিওটা দেওয়াটা আমার পিছিয়ে যাচ্ছে, তাই না? লোকনাথ পুজো তো গেছে কয়েকদিন আগেই, সেই জন্যই কিন্তু আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে যাচ্ছে। তা আমরা কিন্তু স্নিগ্ধা বৌদির বাড়িতে ঢুকে পড়েছি। এই যে এখন আমরা ঠাকুরের ঘরের দিকে চলে যাচ্ছি। আমার বর কিন্তু আগেই চলে এসেছে, ও খেতে বসেছে। চলো বরের কাছে যাই।
বসে আছো কেন? খাও।
তো দেখো প্রসাদে কী কী আছে তোমাদের বলে দিচ্ছি। এখানে মেন যেটা হচ্ছে লোক মানে লোকনাথ বাবাকে সকালবেলা ভোগে দিয়েছিল আলু সেদ্ধ ভাত, তারপরে এটা বাটার আর মিছরি, চাল কলা, ফল। ফল একটাও খাবো না, সব পুচকিকে দিয়ে দেবো। সকালের পরে দুপুরে কিন্তু ওরা ভোগে দিয়েছিল আলুর দম আর পোলাও। তো সেই ভোগের প্রসাদ কিন্তু ওরা প্রত্যেককে মানে একদম ভালো মতন দিয়েছে, তার মানে অনেকটাই করেছিল। তো দেখো একদম ঝরঝরে পোলাও আর আলুর দম, এটা কিন্তু ভোগের ছিল। তো চাল কলাটা এত ভালো লেগেছে আমি আবার চেয়ে নিলাম। চাল কলা আমি ছোটো থেকে খুব ভালোবাসি। তো তারপরে চলে আসবে গরম গরম খিচুড়ি, মানে গরম গরম খিচুড়ি এই গরমে খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক অল্প করে খেয়ে নেব।
আর এমনিতে তো খিচুড়ি লাবড়া খেতে খুবই ভালোবাসি, কিন্তু যেহেতু খুব গরম আর দিনের বেলা না, রাত্রিবেলা বেশি ভালো লাগে। তা লাবড়াটাও দিয়ে দিল, লাবড়াটা খেতে খুব ভালো হয়েছিল। তারপরে দিয়ে দেবে হলো চাটনি। চাটনি আমি তো খাই না, তাও একটুখানি খেয়েছি। আর তারপরেই ছিল পায়েস, পায়েসটাও খুব ভালো হয়েছিল। ঠাকুরের নামে যেটাই করুক না কেন সেটাই কিন্তু খুব টেস্ট হয়। আর লাস্টে ছিল মিষ্টি। ওখান থেকে বেরিয়ে দেখছি আমার সবজিওয়ালা চলে আসছে। এটাকে আমি নতুন সেট করেছি, কয়েরকাটা থেকে আসে, খুব ভালো সবজি দেয়। তা একটু সবজি নিয়ে নেবো, কিছুই নিইনি, শুধু সুজি কচু নিয়েছি, সবই ছিল।
গরমের মধ্যে গরম গরম খিচুড়ি খেয়ে প্রচুর গরম লেগে গেছে। বাড়িতে এসে ফ্যানটা ছেড়ে শাড়ি ঠাড়ি ছেড়ে নাইটি পরে একটু বসলাম। বাইরে জামা কাপড় ছিল, শাড়ি পরেই জামা কাপড়গুলো নিয়ে মেলে দিয়ে তারপরে বসলাম। এখন একটু রেস্ট করবো, দেখি একটু বেরোনোর কথা আছে, বেরোতে পারি, যদি বেরোই তোমাদের সাথে অবশ্যই দেখাবো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাপোর্ট করবে। টাটা।